Hey hello guys, welcome back to my new video. So guys, আজকে আমরা যাচ্ছি বাজার করতে। আমার সঙ্গে আছে আব্বু, আম্মু, ছোট বোন আর আমি। আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য আমি যাচ্ছি। তো ভাবলাম একটা ছোট করে ব্লগ বানিয়ে ফেলি। তো চলো শুরু করি। তো এই যে দেখতে পাচ্ছ আব্বু আম্মু সামনে, আর আমরা চারজন মিলে গল্প করতে করতে যাচ্ছি বাজারে। এই যে রাস্তার মোড়ে চলে আসলাম, আর রাস্তা দিয়ে তো গাড়ি যাচ্ছে, আমরা সাইড দিয়ে সুন্দরভাবে যাচ্ছিলাম। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে ছাড়া আমি আব্বু আম্মুকে একসঙ্গে পাই না, কারণ তারা দুজনেই হচ্ছে কাজ করে। একদিন আম্মু বাসায় থাকলে তো আব্বু থাকে না, আব্বু থাকলে আম্মু থাকে না, এরকমটা হয় আর কি। যখনই আমার সুযোগ হয় আব্বু আম্মুর সঙ্গে বাইরে যাওয়ার, আমি সেটা মিস করি না, আমি তাদের সঙ্গে চলে যাই। তো তেমনই আজকে আমরা বাজারে যাচ্ছি। তো প্রথমেই চলে গেলাম মাংসের দোকানে। আর আমার আম্মুর হচ্ছে মাথার মাংস অনেক পছন্দ, তাই আমরা মাংস দেখে 1 কেজি মাংস নিয়ে নিলাম আম্মুর জন্য। এটা হচ্ছে মাথার মাংস। অনেকে বলবে যে মাথার মাংস কেউ খায়, ভাই তুই খেয়ে দেখিস কেমন লাগে। মাথার মাংস কেজি ছিল 470 টাকা। তো এখানে মোট 500 টাকার হয়ে গেছে, তো আমরা 500 টাকা দিয়ে নিয়ে নিলাম। তারপর আমরা গেলাম সবজির দোকানে, আর আমার আম্মু বললো মিষ্টি কুমড়া নিতে। তো এখানে দেখতে পাচ্ছ আমার আব্বু মিষ্টি কুমড়া দেখছে। তো এখানে ছিল 2 কেজি 25 টাকা করে, 2 কেজি হচ্ছে 50 টাকা নিচে। তো আমরা এটা নিয়ে নিলাম। তারপর আমরা চলে গেলাম চিংড়ি মাছ নেওয়ার জন্য। আমার আম্মু মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করবে, এর জন্য আমরা ছোট চিংড়ি মাছ নিয়ে নিলাম। আর এখানে ছিল 100 টাকার। তারপর আমরা গেলাম চালের দোকানে। আমাদের চাল শেষ হয়ে গেছে, আমরা মাসের জন্য 50 কেজি চাল নেই, তো এই যে আমরা চাল নিয়ে নিলাম। আমাদের প্রয়োজনীয় বাজার করা শেষ, এখন আমরা বাড়িতে যাব। তো বাড়ি যাওয়ার জন্য একটা আমরা অটো নিয়ে নিলাম, আর চারজনে মিলে বসে পড়লাম। তো চলো বাড়ি যাওয়া যাক। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ফেসবুক পেজ থেকে দেখলে তোমরা আমার পেজটা ফলো করে দেবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা।